ওয়াও, ই লাইভ হিট, একেবারে লাইভ হিট দুইটা একসাথে মাশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন মামা এবং মিয়াবাই দুইজনে একই সাথে হিট করছে, দুইটাই একসাথে হিট করছে। দেখা যাক, দেখা যাক,
উঠালো, উঠালো।
মাশাআল্লাহ দুইটাই একসাথে হিট করছে।
একবার কইছে হাত দিস না, হাত দিস না, মাজা ভাঙবি। দুই হাতে দুই হাতে
থাক বাদ দেন, দুই হাতে দুইটা হিট হইছে একসাথে। এটা কাতলা মাশাআল্লাহ,
মুখ দিও না।
আরে উডক না, মাথা উডক।
মাশাআল্লাহ কাতলা। আর মামা, মামারটা কোন দিক যাইতেছে?
এই এই জগৎ
এইটাও কাতলা।
ওটা মাঝখানে না, যে শহর, যে শহর, যে শহর।
এই একটা সুন্দর কাতলা পাওয়া গেছে, আপনারা দেখতে পাচ্ছেন, যদিও সাইজ একটু ছোট, কিন্তু যেহেতু দুইটা একসাথে হিট করছে, একটা উঠানো হয়েছে আরেকটা কিন্তু এখনো উঠানো হয় নাই। তো দেখি, ওইটা কিন্তু আমাদের মামুন মামার হাতে আছে। মামাও কিন্তু যথেষ্ট সুন্দর সুন্দর হিট করে। তো আমরা দেখবো আজকে মামার ভাগ্যে কি মাছ আছে।
মাছ দোকান না, মাছ দোকান।
যদিও এটা
এটা এটা থাবা দিব, থাবা দিব, সাহেব। মাছ বাসা ধরে দিবি।
মাশাআল্লাহ দুইটা হিট কিন্তু একসাথে হয়েছে, একেবারে লাইভ হিট ছিল। এই একটা কাতল মাছ,
এই যে কাতলা,
ওইটাও কাতল না? দুইটাই কাতল মাছ একই হিটে একই সাথে। বাহ মাশাআল্লাহ, দুইটাই কাতল একসাথে মাশাআল্লাহ।
আগে তো কন না।
<laughs>